আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও ঠিক বিকেল তিনটা বাজে লাইভ হবে দারাজের আট টাকা এবং আটাশি টাকার ডিলসগুলো। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ডিলসগুলো অর্ডার করবেন। যারা নতুন বা দারাজে প্রথম, তারা অবশ্যই দারাজ অ্যাপটি নামিয়ে তাদের একটি দারাজ অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনারা দেখে নেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। অর্ডার করার জন্য আপনাদের আমাদের টেলিগ্রামে চলে আসতে হবে। আমাদের টেলিগ্রামে এইরকমভাবে আমরা আট টাকার ডিলের লিঙ্কটা আগে থেকেই দিয়ে রাখবো। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে আট টাকা, আটাশি টাকা, আটশো আটাশি টাকা এবং আট হাজার আটশো আটাশি টাকার সকল ডিলসের পণ্যগুলো এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদের বলে রাখি, এই পেজে যতগুলো পণ্য দেখতে পারবেন সবগুলোই আট টাকা, আটাশি টাকা এবং আটশো আটাশি টাকার এই ডিলগুলোর মধ্যে লাইভ হবে। তো আপনারা যে কাজটি করবেন যে সবগুলো পণ্য কাট করবেন না, আপনার পছন্দের পণ্যটি একটু কাট করবেন। আপনারা অনেকে এই ভুল কাজটি করে থাকেন যে একাধিক পণ্য নেওয়ার ট্রাই করেন। এই কাজটি করবেন না, যে কোনো নির্দিষ্ট একটি পণ্য সিলেক্ট করে টার্গেট করে সেটি অর্ডার করার চেষ্টা করবেন। মনে করুন যে আমি এই আইপি ক্যামেরাটি অর্ডার করব, তো এইটি ঠিক তিনটা বাজে এটির দাম আট টাকা হয়ে যাবে। এখন এই আইপি ক্যামেরাটির দাম দেখাচ্ছে পনেরোশো সাতষট্টি টাকা, কিন্তু যখন তিনটা বেজে যাবে ঠিক তখন এই প্রোডাক্টটির দাম আট টাকা হয়ে যাবে। তো অর্ডার করার জন্য আপনারা যে কাজটি করবেন, দুইটা উনষাট মিনিট থেকে এই প্রোডাক্টে চলে আসবেন। এরপর এভাবে বারবার প্রোডাক্টটি উপর থেকে নিচের দিকে টেনে রিফ্রেশ করতে থাকবেন। ঠিক তিনটা বাজার সাথে সাথে এটির দাম যখন আট টাকা হয়ে যাবে তখন এইখানে বাই নাওতে ক্লিক করবেন, এরপরে প্লেস অর্ডার করে ফেলবেন। মনে রাখবেন, যাদের নেট স্পিড এবং মোবাইল স্পিড ভালো এবং হাতের স্পিডও ভালো তাদেরই পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই প্রোডাক্টগুলোর স্টক দেওয়া থাকে খুবই সীমিত, এই কারণে দ্রুত অর্ডার করতে হয়, তা না হলে এক সেকেন্ডের ভিতরে স্টক আউট হয়ে যায়। আপনাদেরকে একটা গোপন টিপস বলে দেই যে আপনারা অনেকেই বড় বড় প্রোডাক্টগুলো টার্গেট করেন। আসলে বড় বড় প্রোডাক্টগুলোর স্টক খুব কম থাকে, সেগুলো নেওয়ার জন্য অনেক মানুষ চেষ্টা করে, তো ওইখানে আপনার পাওয়ার সম্ভাবনা কম। আপনারা যেই কাজটি করবেন যে এই লিস্ট থেকে কিছুটা কম দামি প্রোডাক্টগুলো টার্গেট করবেন, যেমন পাঁচশো টাকা ছয়শো টাকার জিনিস আট টাকা হয়ে যাবে, এগুলোর স্টক একটু বেশি পাবেন এবং এগুলো নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবার চলুন আমি আপনাদেরকে দেখাই, গতকালকে আমি একটি গ্রাইন্ডার অর্ডার করেছিলাম আটাশি টাকায়, যেটির মূল্য সাতশত উনিশ টাকা, অথচ আমি অর্ডার করেছিলাম আটাশি টাকা এবং ডেলিভারি চার্জ ছিল সাথে। তো আপনারাও অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে না পারলেও মন খারাপ করার কিচ্ছু নেই, কারণ দারাজে চলছে আট আট ক্যাম্পেইন এবং এই ক্যাম্পেইন চলবে আট তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। এখানে আশি থেকে নব্বই পার্সেন্ট ডিসকাউন্টের অনেক পণ্য আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি।
Wow.
তো আপনারা সকলেই এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন এবং জয়েন করার পর এই রকমভাবে চ্যানেলটি আনমিউট করে দিবেন। যদি চ্যানেলটি মিউট থাকে তাহলে আপনারা আমাদের কোপের ডিলসগুলোর নোটিফিকেশন পাবেন না, কোপগুলো মিস করবেন। তো আপনাদের পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছে এই কিউআর কোডটি অথবা চ্যানেলের লিঙ্কটি ছড়িয়ে দিন, যাতে করে সবাই অর্ডার করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।